এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধ সম্প্রসারণে 50,000 রিজার্ভ সৈন্য বাড়ানোর পরিকল্পনা ইসরায়েলের। রাশিয়ায় অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি পেল ইউক্রেন। চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করবে ইরান। মার্কিন গোল্ডেন ডোম মহাকাশে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরি করেছে, জানিয়েছেন উত্তর কোরিয়া। নাইজেরিয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত 30। ভারত পাকিস্তান পরমাণু সংঘাত নিয়ে নতুন বার্তা দিলেন জয়শঙ্কর। গাজায় যুদ্ধ সম্প্রসারণে 50,000 রিজার্ভ সৈন্য বাড়ানোর পরিকল্পনা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযান সম্প্রসারণে 50,000 রিজার্ভ সৈন্য যুক্ত করার অনুমোদন দিতে চলেছে ইসরায়েলি সরকার। এর ফলে রিজার্ভ বাহিনীর সংখ্যা বেড়ে 4.5 লাখে পৌঁছাবে। সোমবার 26 May ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাত দিয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সরকার গাজায় চলমান সামরিক অভিযানে আরও 50,000 রিজার্ভ সৈন্য যুক্ত করার সিদ্ধান্ত নিতে যাচ্ছে। এর ফলে রিজার্ভ বাহিনীর সংখ্যা বেড়ে 4,50,000-এ পৌঁছাবে। সোমবার জেরুজালেম সিটি অফ ডেভিডে এক বৈঠকে এই অনুমোদন দেয়া হবে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনুত। জানিয়েছেন, অপারেশন গিডিয়ন্স চ্যারিয়টস নামের সামরিক অভিযানের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বর্তমানে ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা 4 লাখ, যা 2025 সালের 31 আগস্ট পর্যন্ত 50,000 বাড়িয়ে 4,50,000-এ উন্নীত করা হবে। রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি পেল ইউক্রেন। ইউক্রেনকে সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার অভ্যন্তরে ব্যবহারের অনুমতি দিয়েছে জার্মানি ও অন্যান্য পশ্চিমা মিত্ররা। সোমবার 26 May বার্লিনে এক ইউরোপীয় ফোরামে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্স এ ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ঘোষণায় চ্যান্সেলর মার্স বলেন, ইউক্রেনকে সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের আর কোনো পাল্লা সংক্রান্ত বিধি নিষেধ নেই, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি কিংবা আমেরিকার পক্ষ থেকেও না। অর্থাৎ ইউক্রেন এখন রাশিয়ার সামরিক ঘাঁটিতেও পাল্টা হামলা চালাতে পারবে। এই ঘোষণাটি এমন এক সময় এলো যখন রাশিয়া একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। চুক্তির বিনিময়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করবে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি হলেও ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম স্থগিত করবে না বলে জানিয়ে দিয়েছেন দেশটির কর্মকর্তারা।
সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার ওয়াশিংটনের সঙ্গে আলোচনার প্রেক্ষাপটে দেশটির কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ 3 বছরের জন্য স্থগিত রাখার প্রস্তাব ইরান দিতে পারে। এ ধরনের প্রতিবেদন সম্পূর্ণ ভুল। ওমানের মধ্যস্থতায় রোমে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে অনুষ্ঠিত পঞ্চম দফা আলোচনা 3 দিন পর এই বক্তব্য এলো। যুক্তরাষ্ট্র বলেছে, তারা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ মেনে নিতে পারে না। ইরানও এমন কোনো লাল সীমা প্রত্যাখ্যান করেছে। বাঘাই বলেন, ইরান কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থগিত করতে রাজি হবে না। একই সঙ্গে তিনি জানান, তেহরান এখন ওমানের কাছ থেকে ষষ্ঠ দফার আলোচনার সম্ভাব্য সূচি ও বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জানতে অপেক্ষা করছে। মার্কিন গোল্ডেন ডোম মহাকাশে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি তৈরি করছে, জানিয়েছেন উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা পরিকল্পনাকে অত্যন্ত বিপজ্জনক হুমকি হিসেবে অভিহিত করে উত্তর কোরিয়া পঞ্চমবার বলেছে, এটি মহাকাশে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এমন তথ্য জানিয়েছে। সিউল থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, গত সপ্তাহে ট্রাম্প এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নতুন বিবরণ এবং প্রাথমিক অর্থায়নের ঘোষণা দেয়। তিনি একে আমাদের দেশের সাফল্য ও এমনকি টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। বিশ্লেষকদের মতে, এই উদ্বেগের সামনে রয়েছে বড় ধরনের প্রযুক্তিগত ও রাজনৈতিক চ্যালেঞ্জ এবং এটি বিপুল ব্যয়ের কারণ হতে পারে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA এর মাধ্যমে দেয়া এক বিবৃতিতে পিয়ংইয়ংয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় এ উদ্যোগকে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলোর কৌশলগত নিরাপত্তায় হুমকি সৃষ্টি লক্ষ্যে নিয়ে অত্যন্ত বিপজ্জনক এবং এক হুমকিকর উদ্যোগ হিসেবে বর্ণনা করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র মহাকাশকে সামরিকরণের পথে অন্ধভাবে এগিয়ে চলেছে। তারা আরও যোগ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পরিকল্পনাই মূলত বিশ্বজুড়ে পারমাণবিক এবং মহাকাশ অস্ত্র প্রতিযোগিতা ছড়িয়ে দেওয়ার মূল কারণ। নাইজেরিয়ায় দুই পক্ষের সংঘর্ষে নিহত 30। নাইজেরিয়ায় মধ্য অঞ্চলের সাম্প্রতিক দিনগুলিতে পৃথক হামলায় 30 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন বলে সোমবার 26 May জানিয়েছেন স্থানীয় এক সরকারি কর্মকর্তা। অঞ্চলটিতে জমি নিয়ে বিরোধের জেরে পশুপালক ও কৃষকদের মধ্যে প্রায়ই এমন সংঘর্ষের ঘটনা ঘটে।
বেনু রাজ্যের গোয়ার পশ্চিম স্থানীয় সরকার এলাকার চেয়ারম্যান অরমিন তোরসার ভিক্টর এএফপিকে বলেছেন, শুক্রবার থেকে রোববারের মধ্যে তিনটি গ্রামে হামলাগুলো চালানো হয়েছে। রোববার আউনদানা গ্রামে কমপক্ষে ২০ জন নিহত হয়েছেন। এছাড়া অন্য একটি গ্রামে আরও ১০ জনেরও বেশি মানুষ মারা গেছেন। আউনডোনার বাসিন্দা রুখি ড্যানসেম বলেছেন, আউনদানায় ২০ জন নিহত হয়েছেন। এ গ্রামে ২ বছরের কম বয়সী শিশুদের হত্যা করা হচ্ছে। সবচেয়ে খারাপ দৃশ্য হলো একটি শিশুর মুখে ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করা হয়। তিনি আরও বলেছেন, পার্শ্ববর্তী গ্রামে আরও অনেকে নিহত হয়েছেন, কিন্তু তার কাছে এর কোনো হিসাব নেই। ভিক্টর বলেছেন, তিনি ও অন্যান্য স্থানীয়রা একটি সামরিক ঘাঁটির খুব কাছে তেওয়া বিয়ানা গ্রামে নিহত এক বাবা এবং তার দুই ছেলে সহ পাঁচজনকে কবর দিয়েছেন। ভিক্টর বলেছেন, তিনি ও অন্যান্য স্থানীয়রা একটি সামরিক ঘাঁটির খুব কাছে তেওয়া বিয়ানা গ্রামে নিহত এক বাবা এবং তার দুই ছেলে সহ পাঁচজনকে কবর দিয়েছেন। বেনুরাজ্য পুলিশের মুখপাত্র আনিন সিউয়েশ ক্যাথেরিন এলাকায় দুটি হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। ভারত পাকিস্তান পরমাণু সংঘাত নিয়ে সাম্প্রতিক উত্তেজনায় ভারত পাকিস্তান পরমাণু সংঘাত থেকে অনেক দূরে ছিল বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। জার্মানির একটি সংবাদপত্রকে দিয়ে এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারত শুধু পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামো টার্গেট করে হামলা চালিয়েছে বলে দাবি করেছেন জয়শঙ্কর। সদ্য সমাপ্ত জার্মানি সফরের সময় ফ্রাঙ্কফুর্টার অলগেমিন জেইতুং সংবাদপত্রের সাথে এক সাক্ষাৎকারে জয়শঙ্কর বলেছেন, পাকিস্তানের সন্ত্রাসবাদ একটি খুবই উন্মুক্ত বিষয়। দুই দেশের মধ্যে সংঘর্ষের ফলে পরমাণু সমস্যা তৈরি হওয়ার কাহিনী সন্ত্রাসবাদের মতো ভয়ঙ্কর কার্যকলাপকে উৎসাহিত করে। ভারতের সরকারি বার্তা সংস্থা পিটিআই এই খবর জানায়। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়, ভারত ও পাকিস্তান পরমাণু সংঘাতের কতটা কাছাকাছি ছিল? এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, খুব খুব দূরে। আমাদের টার্গেট ছিল সন্ত্রাসী অবকাঠামো, খুব পরিমাণ করে সাবধানতার সাথে এবং উত্তেজনা বৃদ্ধি না করার পদক্ষেপ ছিল।